বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো পিরোজপুর জেলার অন্তর্গত নামাজপুর গ্রামের একটি গাছ কাটার দৃশ্য। অর্থাৎ একটি সাধারণ মানুষ কি করে পরিশ্রম করে টাকা রোজগার করে তার বাস্তব চিত্র। সামনে দেখা যাচ্ছে, দেখতেছেন একটা লোক গাছের মাথা কাটতেছে, কেটে সাইজ করা হচ্ছে বাজারজাত করার জন্য। আমরা সামনে এগিয়ে দেখব আরেকটি ছেলে কুঠার, গ্রাম বাংলার ভাষায় বলা হয় কুঠার, অর্থাৎ যা দিয়ে গাছ কাটা হয়, কুঠারে ধার দিচ্ছে। আরেকটি ছেলে সামনে আগে দেখবো যে গাছের মাথায় সে গাছ কাটতেছে। অর্থাৎ বাস্তবতা এই যে একটি লোক কত কষ্ট করে টাকা উপার্জন করে তা আমরা বাস্তবে না দেখলে বুঝতে পারবো না যে সাধারণত একটি খেটে খাওয়া মানুষ কতটা কষ্ট করে। অর্থাৎ আমরা সামনে এগিয়ে দেখব একটি লোক কুঠার দিয়ে গাছে গোড়া কাটতেছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এই ব্যাপারে আপনারা কমেন্ট করবেন। ভালো এবং খারাপের দিক দুটো দিক নিয়ে আপনারা আলাদা আলাদা মতামত দিবেন। অর্থাৎ আপনারা যদি আমাদের সাথে থাকেন তো আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব, আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সামনে এগিয়ে দেখি একটি লোক গাছের মাথা কাটতেছে। মাথা কাটার অর্থ হচ্ছে এটা কেটে সাইজ করতেছে, অর্থাৎ এটা আবার লাকড়ি হিসেবে ব্যবহার করা হবে। লাকড়ি বলতে জ্বালানি। গ্রাম বাংলায় তো গ্যাসের ব্যবস্থা নাই, তো এইগুলো শুকিয়ে রান্না কাজে ব্যবহৃত হয়, তো দেখেন আমরা একটু উপরের দিকে তাকিয়ে দেখি যে ওই যে ছেলেটি গাছের মাথায়, কিন্তু গাছের মাথায় উঠে সেই গাছের ছালগুলো কেটে নিচ্ছে। এই কাজটি করা অনেক রিস্ক, অনেক রিস্ক হলেও টাকার বিনিময়ে এরা করে দেয়। অর্থাৎ একটি সাধারণ মানুষ টাকার জন্য জীবনের রিস্ক নিয়ে অনেক কাজ করে থাকে।
ভিউয়ার্স, আমরা সামনে এগিয়ে দেখব ওই যে দুইটা লোক গাছের গোড়া কাটতেছে। আর কুঠার দিয়ে, কুঠার সাধারণত আমরা অনেকে চিনি, গ্রাম বাংলা ভাষায় এটাকে বলা হয় কুড়াল। অর্থাৎ এই কুড়াল কোপানো কত কষ্ট, এটা বাস্তবে না দেখলে আপনারা বুঝবেন না। এটা অনেক কষ্টের কাজ, অনেক পরিশ্রমের কাজ। অর্থাৎ কিছু সময় এটা কোপানো, কিছু সময় এটা কোপানো হলে সাধারণত শরীরে ঘাম বের হয়, অনেক কষ্ট হয়। আর সারাদিন এই কাজটাই ওনাদের করতে হয়, অনেক পরিশ্রমের কাজ। আর এটা সাধারণত ওনারা টাকার বিনিময়ে করে দেয়। অর্থাৎ সকাল 8টায় আসে এবং বিকাল 5টায় চলে যায়। বিনিময়ে হয়তো 400 টাকা কি 500 টাকা এরা মজুরি পায়। অর্থাৎ অনেক পরিশ্রম। তো আমি সামনে এগিয়ে দেখব একটি ছেলে গাছের মাথায় উঠে গাছ গাছ কোপাচ্ছে। একটু উপরে উঠে দেখবো গাছটা অনেক উঁচা। হ্যাঁ, গাছটা চিকন গাছ, অর্থাৎ অনেক রিক্সি, কিন্তু রিক্সির গাছ। তারপর সে করে দিচ্ছে টাকার বিনিময়ে। সাধারণত গ্রামে অসহায় মানুষ অনেক কষ্ট করে টাকার বিনিময়ে, জীবনের রিস্ক জীবনে পরোয়া করে না, টাকা দিয়ে অনেক কিছু করে এরা। একটু আমরা সামনে এগিয়ে দেখবো একটি লোক দেখা যাচ্ছে গাছের মাথা কাটতেছে, অর্থাৎ ঠাল, গ্রামের ঠাল বলা হয়, ঠাল। এটা শুধু জ্বালানি কাজে লাকড়ি হিসেবে ব্যবহার করা হয়। হ্যাঁ, আপনি দেখেন, আপনারা দেখতেছেন সাধারণত ভিউয়ার্স, গাছের মাথায় যে ছেলেটি, গাছটা কিন্তু অনেক চিকন এবং সরু একটি গাছ, অর্থাৎ অনেক রিক্সি। দেখতেছেন ওই ঠালটি কেটে দিল। হ্যাঁ, অনেক কষ্টের কাজ, অনেক অনেক পরিশ্রমের কাজ, অনেক রিক্সি কাজ। অর্থাৎ যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তারপর তিনি কিন্তু কাজটি করে দিচ্ছেন বিনিময়ে, টাকার বিনিময়ে। অর্থাৎ গ্রামের সাধারণ মানুষগুলো নিজের নিজের জীবনের রিস্ক থাকা সত্ত্বেও কাজগুলো করে দিচ্ছেন পেটের অভাবে।
না।
তো আজ এ পর্যন্ত। আর আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখে এ সম্পর্কে মতামত দিবেন। আপনাদের মতামতের ভিত্তিতে আমরা নতুন কোনো ভিডিও বানাবো, বাস্তব দৃশ্য নিয়ে আপনাকে দেখাবো, আপনাদের দেখাবো। আপনাদের মতামত দেখবেন, মতামত দিবেন, ভালো খারাপ দুইটার ব্যাপারে আপনারা কমেন্ট করবেন। এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। এর চেয়ে হয়তো আপনার মতামতের উপরে হয়তো আমরা এর চেয়ে বড় ভিডিও আপলোড করব, বড় ভিডিও বানাবো। আপনার মতামতের ভিত্তিতে, আপনাদের পরামর্শ, আপনাদের মতামত আমাদের জন্য পথ হয়ে থাকবে, এই বিশ্বাসে আজ এই পর্যন্ত। ওই একটু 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 দেখা যাচ্ছে ওই ছেলেটি গাছ থেকে না নেমে যাচ্ছে। তো আপনারা দেখতেছেন কতটা কষ্ট করতেছে। তো আজ এ পর্যন্তই সমাপ্ত করব।